তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর দেখো তোমাদের দুষ্টুর আজকে খিচুড়ি তৈরি করব, তার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। বাট তোমরা হয়তো অনেকেই ভাববে যে আজকে ফার্স্ট, কিন্তু না, আজকে ফার্স্ট না, কিন্তু আজকে ভাবলাম যে একটু ভিডিও তৈরি করি, তার জন্যই আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম আর ভিডিওটা স্টার্ট করছিলাম। তো তোমরা হয়তো ভাববে যে ক্যামেরা কে ধরে দিচ্ছে, হ্যাঁ ক্যামেরা তোমাদের সায়ন ধরে দিচ্ছে। আর সায়নকে বললাম যে একটু ক্যামেরা ধরে দে বাবা, তো বলতে ও ক্যামেরা ধরে দিচ্ছিলো, আমি এপারে সবজি কাটছিলাম। আর আমার এ টু জেড যা ভিডিও করতে হয় বন্ধুরা, আমার একলার দ্বারাই সব কিছু করতে হয়। তোমাদের দাদাও আমাকে একটু হেল্প করে না, আর আমার ছেলেকে বললে তো সে তো ধরেই না। আজকে একটু বকাবকি করে তারপরে সে বললো যে ঠিক আছে দাও ক্যামেরাটা দাও, আমি ধরে দিচ্ছি। তাও ভালো করে ধরতে পারছিল না, আমি আবার সব ক্যামেরা চালু করে দিতে তারপরে তোমাদের সায়ন ধরলো। যেহেতু ও কী বলো তো, ও ফোনের সম্বন্ধে অতটা জানে না, যেহেতু ওর হাতে ফোন দিই না আমি, খুব একটা ফোন দিই না। এখনকার বাচ্চারা যেমন সবসময় ফোন নিয়ে পড়ে থাকে, বাট ও ফোনে হাতও দেয় না। আমাকে জাস্ট বললো যে মা তাহলে ক্যামেরাটা চালু করে দাও, কিন্তু ওর বয়সী ছেলেরা ফোনে দেখেছি পেকে গেছে, ফোন দেখে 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 এ টু জেড সব কিছু শিখে গেছে, কিন্তু ও তো ফোনে হাত দেয় না। হ্যাঁ কেউ ফোন দেখলে ও দেখার জন্য ছুটে যায়, কিন্তু ও এমনি আমার ফোনে সেরকম হাত দেয় না, আমি হাত দিতে দিই না। আর দেখো এপারে আমি এই সবজিটা ভালো করে ধুয়ে নিচ্ছি আমি, দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি আমি, যেহেতু ভালো করে চটকে চটকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি দেখো। আর একলার দ্বারা তো এক হাতে ক্যামেরা ধরে আছে আর এক হাতে কিন্তু সবজি ধুচ্ছি, চিন্তা করতে পারছো? আর তোমাদের বাচ্চাদের কেমন কেমন করে খিচুড়ি করে খাওয়াও প্লিজ আমাকে একটু জানাবে। আর আমি তোমাদের দুষ্টুকে কেমন করে খিচুড়ি করে খাওয়াই সেটা তোমাদের আজকে শেয়ার করলাম, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই করে শেয়ার করবে, না হলে আমি বুঝবো কী করে যে তোমরা কেমন করো আমি কেমন করি, ঠিক আছে? হ্যাঁ সবাই তো একই করে না, আলাদা আলাদা করে। দেখো এরপরে আমি চাল আর ডালটা একসঙ্গে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেব, ঠিক আছে? আর এক হাতে আমার ক্যামেরা আছে, এক হাতে আমি কাজ করছি। দেখো এক হাতে ক্যামেরা আছে, এক হাতে আমি এই চাল ধুচ্ছি, জল নিচ্ছি মগে করে, এ টু জেড। একজন ভিডিও না ধরে দিলে হয় নাকি? কি করব, কিছু করার নেই, ছেলেটা ছোট, ওকে বললেও হ্যাঁকাতি করে। এবারে গ্যাসটাও জেলে দিচ্ছি। আর হ্যাঁ তোমরা অনেকে বলবে যে তুমি প্রেশার কুকারে করো না। না বন্ধুরা, আমি প্রেশার কুকারে করি না, আমি সসপ্যানে করেই খিচুড়ি করি। ওর যখনই খিচুড়ি করি আমি প্রেশার কুকার ইউজ করি না, আমি ওর সসপ্যানে করেই আমি খিচুড়িটা করি। তো দেখো বন্ধুরা চালটাও আমি একই এতে ধুয়ে নিলাম। আর এবারে সসপ্যানটা গরম হয়ে গেছে বলে আমি আবার তেল দিয়ে দিলাম তাড়াহুড়ো করে, যেহেতু গরম একটা কেমন একটা ভাব উঠছে, ঠিক আছে, যেহেতু জোরে আছে একটু তেল দিয়ে দিলাম আমি। দেখো আমি যখন এডিট করছি ভিডিওটা তখন আমি মনে মনে করছিলাম যে এতটা তেল দিয়ে দিয়েছি আমি, কিন্তু যখন আমি তেলটা দিই তখন কিছু আমার মনে হয়নি যে এতটা পড়ে গেছে, বা ফার্স্টে যে তেলটা পড়েছিল ওটাই মনে হচ্ছে কি বেস্ট ছিল। কিন্তু তারপরে আমি ভাবছিলাম যে এতটা তেল দিয়েছি, যখন এডিটটা করছি তখনই মনে হচ্ছে যে এতটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি একটা বাচ্চার খিচুড়িতে। দেখো আমি প্রথমে তেল দিয়ে তারপরে সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, নিয়ে তারপরে আমি চালটা কিন্তু ঢেলে দিই বন্ধুরা। বাট এরকমভাবেই আমি কিন্তু খিচুড়িটা তৈরি করছি। তো দেখো তোমরা বন্ধুরা আমি কেমনভাবে খিচুড়িটা তৈরি করছি, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, না দেখলে তোমরা খুবই মিস করবে, ঠিক আছে, বুঝতে পারবে না যে আমি খিচুড়িটা কী করে করলাম। তারপর হালকা পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো আমি এই খিচুড়ির মধ্যে অ্যাড হয়ে গেলে লবণ, আর আমি কিন্তু মরিচের গুঁড়ো দিই না, একটুও দিই না, আমি জাস্ট লবণ দিই আর হচ্ছে কি হলুদ দিই। এই জাস্ট এই দুটো দিয়েই আমি তোমাদের দুষ্টুর খিচুড়ি তৈরি করি। দেখে নাও আমি আবার হলুদ দিচ্ছিলাম কেমন করে, জাস্ট দেখাতে পারলাম না নাকি দেখা যাচ্ছে। লাস্টে আমি যখন ভিডিওটা এডিট করছি তখনই বলছি যে ইস ভিডিওটা হাফ দেখা যাচ্ছে, হাফ দেখা যাচ্ছিল না। দেখো কেন বলো তো, গ্যাসটা আসতে দিয়ে চামচটা অতিরিক্ত গরম হয়ে গেছিলো, তার জন্য আমি ধরতে পারছিলাম না, তো ওই জন্যই আমি গ্যাসটা একটু আস্তে দিয়ে দিয়েছিলাম আর নাড়াচাড়া করছিলাম। দেখো বন্ধুরা কালারটা সেই এসছে, যেহেতু শুধু হলুদ দিলে কালারটা কেমন হবে, আর যেমন হওয়ার তেমনই তো হবে না। তো শুধু হলুদ দিয়ে আর আমি নাড়ছিলাম। তারপরে আমি দেখো এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে কি চাল আর ডালটা, যেটা আমি ধুয়ে রেখেছিলাম। দেখো দেখো এবার এক হাতে ক্যামেরা ধরে আছি, আর তো ওটা ধরো আর এক আর এক হাতে ধরে ফেলতে পারবো না, তার জন্য নেড়ে নেড়ে ফেলছিলাম। আর দেখো এবার গ্যাসটা জোরে দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাড়াচাড়া করছি। দেখো বন্ধুরা, তো বন্ধুরা আমি তো এমনভাবে তোমাদের দুষ্টুর খাবার তৈরি করছি, বা তোমাদের কেমন লাগবে আমি জানি না, ভালো লাগুক আর খারাপ লাগুক তাও তোমরা প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা হয়তো ভাবি যে ভিডিও করা খুবই সহজ, কিন্তু না বন্ধুরা, ভিডিও যতটা করার সুবিধে আর সহজ মনে হয় ততটা কিন্তু যে এডিট করতে লাগে, তারপর এডিট করার পরে যে থাম্বনেল টাইটেল দিয়ে বসাতে হয়, তার পেছনে অনেকটা খাটতে হয়। তো একটা ভিডিওর মাধ্যমে ম্যাক্সিমাম তোমার একটা ভিডিওর মাধ্যমে তুমি ক টাকা ইনকাম করতে পারবে পারমানেন্টলি, তো সেই হিসাবে তোমাকে টার্গেট করতে হবে যে হ্যাঁ আমি এই মাসে এতটা কাজ করলে আমি সাকসেস হব, ঠিক আছে। আর এপারে দেখো ফ্ল্যাশটা জ্বলছে আর তোমাদের দুষ্টুকে তোমাদের সায়ন ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে বলতে দুজনে খেলা করছে, ঠিক আছে। আর দেখো আমি জল দিয়ে দিলাম আস্তে করে, দেখো তেলটা কেমন ভাসছে দেখো বন্ধুরা। দেখো তারপরে কি বলছিলাম যে হ্যাঁ একটা ভিডিওর পেছনে তোমার ম্যাক্সিমাম তোমার আধ ঘন্টা এক ঘন্টা করে খাটলে তারপর তুমি একটা ভিডিও তোমার সাকসেস হবে। আধ ঘন্টা তো কোনো দিন হবে না, এক ঘন্টা ম্যাক্সিমাম এক ঘন্টা ছাড়া তো তোমার হবেই না। এক ঘন্টা সেই ভিডিওটার পেছনে খাটলে তারপরে তুমি সাকসেস হবে, সেটা সম্ভব কি সম্ভব না এবার তার উপর ডিপেন্ড করবে হচ্ছে কি কি বলবো যে ফেসবুক বলো ইউটিউব বলো তাদের, আর তোমার ফ্যান ফলোয়ার্স কত আছে তাদের, ঠিক আছে। তোমাকে যদি ইগনোর করে বেরিয়ে যায় তাহলে তোমার সেখানে কোনো দিন ভিউজ হবে না। আর তোমার ভিউজটা হবে কি করে, তোমার যদি সব সেটিংসগুলো ঠিক থাকে তাহলে অবশ্যই ভিউজ হবে। দেখো বন্ধুরা, এবারে তোমাদের দুষ্টুর খিচুড়ি তৈরি হয়ে গেছে, আর আমি এপারে বাটিয়ে করে নিয়ে নিয়েছি। তো দেখো তোমাদের দুষ্টুকে খাওয়ানোর জন্য তো ভিডিও দেখো আমি ফ্যানের তলায় দিয়েছি, জোরে জোরে ফ্যান চলছে, জোরেই ফ্যান চলছে। আর এরপরে আমি সেই গাজরগুলো না, গাজর তারপরে লাল বিট আলুগুলো এই চামচ দিয়ে দিয়ে মিক্সড করছি, ঠিক আছে। তো একদম মিক্সড করা হয়ে যেতে কত ঘন লাগছে দেখো। তো দেখো খিচুড়ি ঠান্ডা হয়ে গেছে, আর তোমাদের দুষ্টুকে কোলে করে নিয়ে আমি ওকে খাওয়াতে যাচ্ছি এবার। তো বন্ধুরা দেখো আমি এবার ওকে খাইয়ে দিচ্ছি, যেহেতু খুবই ঠান্ডা হয়ে গেছে কি আমি আমার জিভ দিয়ে দিয়ে দেখছিলাম, তো দেখলাম যে ঠান্ডা হয়ে গেছে। আর তোমাদের দুষ্টুর এতটা খিদে পেয়েছে, তো খিদেতে যখন ওটা গরম করতে দিয়েছি তখন কন্টিনিউ কাঁদছে, ঠিক আছে। আর চলো বন্ধুরা ভিডিওটা এই অবধি থাক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো গাইস, টাটা।